আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি। এটা খেতে অসম্ভব মজা আর একদমই পারফেক্ট ভাবে আজকে আমি আপনাদের এই মিষ্টি কুমড়ার বেগুনি তৈরি করে দেখাবো। তো এটাকে অনেকে অনেক নামে বলে, পাকোড়া বলে, কেউ কেউ বলে হচ্ছে কুমড়ানি বলে, আবার কেউ কেউ বলে মিষ্টি কুমড়ার বেগুনি। তো এটা যে খেতে অসম্ভব মজা আর বানানো একদমই পানির মতো সহজ, সত্যি বলছি একদমই সহজ। এটা না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কতটা মজা আর বানানো কতটা সহজ। তো আমি পারফেক্ট ভাবে আজকে আপনাদেরকে এটা তৈরি করে দেখাবো, একদম ফুলকো ফুলকো হবে। তো চলুন দেরি না করে সরাসরি চলে যাই একদম রেসিপিতে। তো আমি এখানে এই তো একটা বাটি নিয়েছি, তাতে আমি বেসন দিয়ে দিচ্ছি। তো কুমড়োর মানে মিষ্টি কুমড়ার পরিমাণ অনুযায়ী এখানে বেসনটা নিয়ে নিতে হবে। তো আমি আমার মিষ্টি কুমড়ার পরিমাণ অনুযায়ী এখানে বেসনটা দিয়ে দিচ্ছি। তো বেসনটা অবশ্যই চেলে দিতে হবে, বেসনে অনেক পরিমাণে ময়লা থাকে। এই তো দেখতেই পাচ্ছেন আমি ছাকার পরে কতগুলো ময়লা বের হয়েছে, আর আমি এগুলোকে এখন ফেলে দিচ্ছি। আর এই তো এখানে আমার এতগুলো বেসন হয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো মশলা দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া ঝালের জন্য, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে আমি এখানে দিয়ে দিব জিরার গুঁড়া। তো এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তো এটা অপশনাল, চাইলে দিতে পারেন আর না হলে না দিলেও চলবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আস্ত আস্ত কালো জিরা। তো এটা যখন দাঁতের নিচে পড়ে খেতে অসম্ভব মজা লাগে, তো অবশ্যই এই অল্প কিছুটা কালো জিরা দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি এই সবগুলোকে একটু মানে বেসনের সাথে মেখে নিচ্ছি, হালকা হাতে একটু করে মেখে নিলাম, এই তো দেখতেই পারছেন। তো এখন আমি এখানে যেটা করব সেটা হচ্ছে একদমই নর্মাল ঠান্ডা পানি দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিব, আর এটাকে আমি ভালো করে একটা পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তো অল্প অল্প করে পানি দিবেন, তাহলে এটার মানে পরিমাপটা বুঝতে পারবেন। তো আমি এখানে বারে বারে ভালো করে নেড়ে নেড়ে এই তো এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতেই পারছেন এটা বেশি পাতলাও না বেশি ঘনও না, মিডিয়াম হবে। তো এটা কতটা পারফেক্ট হয়েছে এটা বোঝার উপায় হচ্ছে এই তো এইভাবে একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন আঙ্গুলটা পুরোটা কোট করে নিয়েছে নাকি বেসনটা। তো আমার কিন্তু আঙ্গুলটা পুরোটা কোট করে নিয়েছে, তার মানে আমার এই বেসনের গোলাটা একদম রেডি, পারফেক্ট। তো আমি এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি এই তো অন্য সাইড দিয়ে কিন্তু আমি এই তো মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি। তো মিষ্টি কুমড়াটা কিন্তু বেশি মোটা হবে না, বেশি পাতলাও হবে না, আবার বেশি লম্বাও না, বেশি ছোটও না। তো মিডিয়াম মিডিয়াম অনুযায়ী নিয়ে নিতে হবে আর কি। আমি যেভাবে নিয়েছি এরকম করে নিতে নিলে নিতে পারেন। তো এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি অন্যদিকে এই তো চুলায় একটা প্যান বসিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি তেল। তো তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর কেননা আমরা সবাই জানি বেগুনি টাইপের জিনিস কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হয়। তো তেলটা একটু দুলিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে এই তো আমি কিন্তু জালটা জ্বালিয়ে দিয়েছি, আর হচ্ছে চুলার জালটা হাই স্পিডে রেখেছি তেলটা গরম করার জন্য। তো এখন আমি এই তো এখানে মিষ্টি কুমড়াটাকে বেসনের ভেতরে ভালো করে কোট করে নিচ্ছি। দেখে আসলে বুঝে নিতে হবে এই কাজটা কিভাবে করছি। এই তো হয়ে গিয়েছে, এখন এটাকে আমি তেলে দিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি সবগুলো মিষ্টি কুমড়া এই তো এইভাবে করে বেসনে দিয়ে তারপরে তেলে দিয়ে দিয়েছি। তো মানে সবগুলো বলতে আরো অনেকগুলো আছে, এখানে যতটুকু মানে আসছে ততটুকু আমি দিয়েছি। আর এভাবে উপর দিয়ে তেল দিলে এটা অনেক সুন্দরভাবে মানে কুক হয়। তো দেখুন আমার বেসনের গোলাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল দেখে, এটা খুব সুন্দরভাবে আপনা আপনি ফুলে উঠতেছে। এই তো এই সাইডের গুলো দেখুন। তো আমি এভাবে করে উপর দিয়ে তেল দিচ্ছি যেন এটা ভালোভাবে উপর দিকেও কুক হয়ে যায়, এই জন্য। তো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পারছেন উল্টে পাল্টে ভালো করে। তো এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আমি এ তো এরকম একটা ছাঁকনির সাহায্যে সবগুলো আমি একদম উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। তো এইভাবে করে আমি সবগুলো একদম বানিয়ে নিব, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন সবগুলো একদম আমি বানিয়ে নিয়েছি, ভেজে নিয়েছি। তো এই তো আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট পারফেক্ট হয়েছে। দেখুন এটার ভেতরটা কিন্তু অনেক সুন্দরভাবে কুক হয়েছে, আর মিষ্টি কুমড়াটা কিন্তু কাঁচা নেই, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছিল, সত্যি কথা বলছি, মানে অনেক মজা হয়েছিল। আমার বেগুনের চেয়ে এই মিষ্টি কুমড়া দিয়ে বেগুনিটা বেশি ভালো লেগেছে সত্যি। তো যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু বেগুনের বদলে এই মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি করে খেতে পারেন, দেখবেন দারুণ মজা লাগবে। আর চা নাস্তার সাথে এটা তো জমে যায়, মানে অত্যন্ত লেভেলের মজা লাগে। আর আমার মতো বেসনের গোলাটা পারফেক্টলি আপনারাও গুলে নেবেন একটু সময় নিয়ে, তাহলে এরকম ফুলকো ফুলকো হয়ে যাবে সবগুলো। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।